এটা
এটা বা লাহুরি, এটা দাম চাইতেছি দশ হাজার টাকা।
লাহোরি, হ্যাঁ, এটা কি রানিং আছে?
হ্যাঁ লাহুরি, হ্যাঁ রানিং পেয়ার। এই যে দেখা যাইতেছে,
আপনার যে কত হলে ছাড়বেন এটা? না একবারে ফিক্সড?
এটা একবারে আট হাজার টাকা হলে বিক্রি করবো।
একবার আট হাজার টাকা।
একবারে আট হাজার।
আর এটি কত চাচ্ছেন?
দাম চাইতেছি দশ হাজার টাকা।
এটা কি কবুতর?
এটা বিগ, এটা কালো মুম্বাই।
কালো বোম্বাই। এ জোড়া কি রানিং আছে?
হ্যাঁ রানিং পেয়ার।
এটা কত হলে ছাড়বেন এটা?
এটা বিক্রি একদম সাত হাজার টাকা।
সাত হাজার। এই যে এখানে সিঙ্গেল একটা সাদা রঙ দেখতেছি, এটা কি কবুতর?
হ্যাঁ এটা বোম্বাই নর,
এই নটা কত চাচ্ছেন?
নরটা একদম ছয় হাজার টাকা হলে বিক্রি করবো।
ছয় হাজার।
এটা সাদা মুম্বাই,
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দশ হাজার টাকা।
এই জোড়া রানিং আছে?
হ্যাঁ রানি, এই যে ডিম পারছে একটা, আরেকটা ডিম পারবে।
কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি দশ হাজার টাকা, বিক্রির দাম একবারে আট হাজার টাকা।
হ্যাঁ, বেচার দাম। আর এই জোড়াটা
এটা সাদা মুম্বাই রানিং পেয়ার,
এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পনেরো হাজার, একদম দশ হাজার টাকা হলে বিক্রি করা হবে।
আর এই যে এখানে সাদা রঙের এটা, এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা বিউটি, দাম চাচ্ছি আঠারো হাজার টাকা,
আর বিক্রি দামটা
বিক্রির দাম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
পনেরো হাজার,
ডিম বাচ্চা না দিলে আসলে কতদিন রিটার্ন নেন আপনি?
পনেরো থেকে বিশ দিনের ভিতরে ডিম বাচ্চা না দিলে চেঞ্জ করে নিতে পারবো।
এই যে কালো সিরাজির জোড়াটা কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা,
আর বেচার দাম?
বেচার দাম চার হাজার।
এটা কি রানিং আছে?
হ্যাঁ রানিং পেয়ার।
আর যে নিচে এটা
এটা পারবেন,
পারবিনের জোড়া রানিং আছে।
এটা নিউ অ্যাডাল্ট,
নিউ অর্ডার কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তিন হাজার টাকা, দুই হাজার টাকা হলে বিক্রি করবো।
দুই হাজার বিক্রি করবেন, হ্যাঁ। আর এই যে নিচে কালো রঙের এটি
এটা কালো বোম্বাই বাচ্চা,
কত চাচ্ছেন এটা?
এটা একবারে চার হাজার টাকা হলে বিক্রি করা হবে।
চার হাজার হলে বিক্রি করবেন।
চার হাজার।
আর এই যে এখানে
এটা হচ্ছে পোকা।
ককা জোড়া রানিং আছে,
হ্যাঁ রানিং পেয়ার, বাচ্চা বিক্রি করছি আজকে।
কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি ছয় হাজার টাকা, চার হাজার টাকা হলে বিক্রি করা হবে একবার।
এই সিলভার কালার দেখতেছি, এটা কি জোড়া এটা?
এটা সিলভার মুখে বাচ্চা, ওই যে ওই জায়গায় রানিং বাপ মা আছে।
আচ্ছা, কত চাচ্ছেন এই বাচ্চাটি?
বাচ্চা দাম চাই দুই হাজার টাকা, এক একবার বেচার দাম পনেরোশো টাকা।
আর বেচা দাম পনেরোশো। আর এখানে যে আরেক জোড়া দেখতেছি, এটা কি জোড়া?
এটা হলুদ বোম্বাই।
জোড়া রানিং আছে, কত চাচ্ছেন এই জোড়াটা?
হ্যাঁ রানিং পেয়ার। এটা একবারে সাড়ে তিন হাজার টাকা হলে বিক্রি করা হবে।
একবার, হ্যাঁ।
হ্যাঁ
আর এখানে এটা কি জোড়া?
ম্যাক পাই।
জোড়া রানিং আছে, এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ রানিং। এটা একদম সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার বিক্রি করবে।
হ্যাঁ সাড়ে তিন হাজার।
আর এখানে
এটা লার্ক।
রানিং আছে এটা, এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ রানিং পেয়ার। এটা পঁচিশশো টাকা একবারে।
একবার পঁচিশশো। এখানে কি কবুতর রয়েছে?
এই যে বাগদাদ ঘুমা আছে, সিরাজ আছে।
এই বাগদা তোমার কি জোড়া রানিং আছে এটা?
হ্যাঁ বাগদাদ বিউটি বাচ্চা।
দুইটা মাদি, মাদি দুইটা কত চাচ্ছেন?
মাদি দুটো একদম চার হাজার টাকা হলে বিক্রি করবে।
চার হাজার। আর
এটা হলুদ সিরাজি নর,
নটা কত চাচ্ছেন?
নরটা একবারে আঠারোশো টাকা।
আঠারোশো। আর এখানে দুইটা দেখতেছেন,
কালো সিরাজিটা মাদি আর এক রকটা নর।
কোনটা কত চাচ্ছেন?
এন্ড্রপ পঁয়ত্রিশশো টাকা আর কালো সিরাজিটা একদম পনেরোশো টাকা।
আপনারা কোন কোন হাট করেন?
আমরা এই যে শনিবারে পুটিয়া, রবিবারে টঙ্গী, শুক্রবারে গুলিস ইয়া মিরপুরে এক নম্বরে, তারপরে বুধবারে ভৈরব, এই কয়টা হাটই করি। আর
আচ্ছা, আপনাদের যে ফোন নাম্বারটা ভাইয়া মুখস্থ আছে?
হ্যাঁ, zero one nine six eight four seven nine two nine one.
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, এই খাঁচাগুলোকে আপনারা বিক্রি করেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমরা
এই নিজেরা তৈরি করেন না কিনে বিক্রি করেন?
এটি নিজেরা তৈরি করি আর এটি কিনে আনি,
এই লোহারগুলো আপনারা কিনে বিক্রি করেন? হ্যাঁ,
এটি কিনে আনি আর এটি নিজেরা তৈরি করি।
আপনার ওই যে কারখানা কোন জায়গায় আপনাদের?
নীলুকা
নীলক্ষা। এই হাটে কি প্রতি সপ্তাহে আসেন?
প্রতি সপ্তাহে আসে।
এই যে প্রথম যে কবুতরের ঘরটা দেখতেছি, এটা কয় কপি ঘরটা?
এটা সে বারো ফুট, সামনে দেওয়া দশ কূপ, পিছনে দুই কূপ।
পিছনে দুই কোপ, মানে সাইডে দিয়ে।
হ্যাঁ, সাইডে দিয়ে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার চাচ্ছেন।
হুম,
এটা দিয়ে আপনাদের চাওয়া দাম না বিক্রি দাম?
চাওয়া দাম বিক্রি তিন হাজার বত্রিশশো এরকম বেশি করি।
তিন হাজার বত্রিশশো এরকম বিক্রি করেন। আর এটা কয় কপি?
এটা হচ্ছে দশ কূপ,
এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে তিন হাজার।
এটা কি বেচা দাম না চাওয়া দাম আপনাদের?
চাওয়া দাম
আর বেচাটা
পঁচিশশো ছাব্বিশশো লেগে চালাই।
এই যে সাইডে যে কপিটা বলতেছেন, এটা কি যে উপর দিয়া?
হ্যাঁ, এই যে এই যে এই যে এটা উপর দিয়ে,
আচ্ছা, ওই পাশে একটা, ওই এই পাশে একটা।
ওই ওই পাশে একটা, পাশে
আর কি কি কাছে বিক্রি করেন আপনারা?
এই যে এই কাছে
নিলাম।
এটা কয় কপটি কাঁচা?
এটা চার ফুট,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো ষোলো ফুট, আমাদের ধরুন বারো ফুট হয়ে গেছে, বারো ষোলো বাই বারো,
ষোলো বাই বারো। আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন? চার কপটি
বারোশো ষোলোশো টাকা চাই, বারোশো টাকা,
বারোশো। একবারে কত হইলে এটা বিক্রি করেন আপনারা?
বারোশো।
বারোশো হলে বিক্রি করেন। আর এই যে এটা কয় কপটি?
এটা আটশো ফুট,
আট কপটি। এটা কত বিক্রি করেন?
এটা বারোশো চাই, আটশো এক হাজার হলে বিক্রি করে।
আচ্ছা, এই যে বড় একটা কাঁচা দেখতেছি, এটা কয় কপটি?
বড় এটা হচ্ছে বাইশ ফুট, বাইশ ফুট।
বাইশ কপটি। এটা কত বিক্রি করেন?
এটা পাঁচ হাজার চাই, চার হাজার হলে বেচে লাগবে, চার হাজার সাত হাজার হলে।
দাম কত করে দিচ্ছেন বেডি?
ধরো।
আঙ্কেল এটা কয় কুপটি?
কোনটা?
যে এটা
এটা ওখানে সিস্টেম করলে ছয়টা করুন দেব।
আচ্ছা, এখন কয় কুপটি আছে?
ওখানে মনে করেন চারটা বর্তমানে ওখানে আছে,
চারটা আছে। এটা কত চাচ্ছেন দামটা আপনারা?
বারোশো।
বারোশো একবারে?
একবারে কি কোনো কিরা কাটুন দেব?
না, এটা আসলে কত করে বিক্রি করেন আপনারা সাধারণত?
ওখানে এটা নিলে এক হাজার।
এক হাজার টাকা। এটি আপনারা নিজেরাই তৈরি করেন?
না, এটা আমি কিনে লাগে, আমি বানাই এগুলি।
কিনে রাখেন, এগুলো আপনারা বানান। এই যে লোহার খাঁচাটা, এটা কয় কুপটি?
এটা তিনটা।
তিনটা। এটা কত চাচ্ছেন দাম ওটা?
এটা মনে করেন পনেরোশো বেতন দেব।
পনেরোশো। আর এই যে এই বড় খাঁচাটা, এটা কয় কুপটি?
এটা চারটা, এটা চারটা,
চারটা। এটি কত করে?
এটা ছাব্বিশশো আর এটা বাইশশো।
ওইটা বাইশশো, এটা ছাব্বিশশো।
হুম,
এটা কি সেম সেম? দামটা ব্যবধান?
হ্যাঁ, দাম বা ব্যবধান ব্যবধান এটা হইলো, এটা হইলো চব্বিশ চব্বিশ, আর এটা হইলো চব্বিশ আঠারো।
দামটা কি কারণে ব্যবধান এটা? হ্যাঁ, চব্বিশ আঠারো।
হ্যাঁ,
আচ্ছা, এই যে নিচে যে গাছগুলো দেখতেছি, এটি আসলে আপনার কত করে বিক্রি করেন এগুলো?
এইগুলি এইগুলি এটা হইলো চারশো আর এটা হইলো সাড়ে তিনশো।
জি জি, হ্যাঁ, এটি কি সব এক এক করে এটি?
হ্যাঁ, এক কুপটি করে।
আর এই যে উপরে এটি,
এটাও এক কুপটিও, এটা সাড়ে পাঁচশো, এটা হইলো চারশো, আর এটা তিনশো।
এগুলো তিনশো করে। হ্যাঁ।
হ্যাঁ।